سورة الفتح مدينة أبو ترنو آيات أونوتريش ركو بسم الله الرحمن الرحيم إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا، هو الذي انزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا. مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظنا السوء عليهم دائره السوء وغضب الله عليهم ولعنهم واعد لهم جهنم وساءت مصيرا ولله جنود السماوات والارض وكان الله عزيزا حكيما انا ارسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسله وتعزروا وتوقروا وتسبحوه بكره واصيلا ان الذين يبايعونك انما يبايعون الله يد الله فوق ايديهم فمن نكث فانما ينكث على نفسه হেনবি অবশ্যই আমি তোমাকে এক সুস্পষ্ট বিজয় দান করেছি যাতে করে এর দ্বারা আল্লাহ আল্লাহতালা তোমার আগে পরের যাবতীয় ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিতে পারেন তোমার উপর তাঁর যাবতীয় অনুদানও তিনি পূরণ করে দিতে পারেন এবং তোমাকে সরল অবিচল পথে পরিচালিত করতে পারেন আর এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ আল্লাহতালা তোমাকে বড় রকমের একটা সাহায্য করবেন তিনি সেই মহান সত্তা যিনি ইমানদারদের মনে গভীর প্রশান্তি দান করেছেন যাতে করে তাদের বাইরের ইমান তাদের ভেতরের ইমানের সাথে মিলে তা আরও বৃদ্ধি পায় আসলে আসমান জমিনের সমুদয় সৈন্য সামন্তত একান্তভাবে আল্লাহ আল্লাহতালার জন্যেই আর আল্লাহ তালাই হচ্ছেন সর্বজ্ঞ সর্ববিষয়ে প্রজ্ঞাময় এর মাধ্যমে তিনি মোমেন পুরুষ ও মোমেন নারীদের এমন এক স্থায়ী যার নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে সেখানে তারা হবে চিরস্থায়ী তিনি তাদের গুণাসমূহ মাফ করে দেবেন আর আল্লাহ তালার কাছে মোমেনদের এটা হচ্ছে মহা সাফল্য এর দ্বারা তিনি মোনাফেক পুরুষ ও মোনাফেক নারী আল্লাহর সাথে যারা সেরেক করে এমন পুরুষ ও নারী এবং আরও যারা আল্লাহ তালা সম্পর্কে নানাবিধ খারাপ ধারণা পোষণ করে তাদের সবাইকে শাস্তি প্রদান করবেন আসলে খারাপ পরিণাম তো ওদের চারদিক থেকে ঘিরেই আছে আল্লাহ তারা তাদের উপর গজব পাঠিয়েছেন তাদের তিনি অভিশাপ দিয়েছেন অতঃপর তাদের জন্যে তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন আর জাহান্নাম হচ্ছে একটি নিকৃষ্ট ঠিকানা আসমানসমূহ ও জমিনের সমুদয় বাহিনী আল্লাহ তালার জন্যেই এবং আল্লাহ তালাই হচ্ছেন পরাক্রমশালী প্রবল প্রজ্ঞাময় হে নবী অবশ্যই আমি তোমাকে মানুষের কাছে সত্যের সাক্ষী এবং জান্নাতের সুসংবাদ বহনকারী ও জাহান্নামের সতর্ককারী রূপে পাঠিয়েছি যাতে করে তোমরা আল্লাহর উপর এবং তাঁর নবীর উপর ইমান আনো দিন প্রতিষ্ঠার কাজে তাকে সাহায্য করো আল্লাহর নবী হিসেবে তাকে সম্মান করো সর্বোপরি সকাল সন্ধ্যা আল্লাহর মাহাত্ম ঘোষণা করো নিঃসন্দেহে যারা আজ তোমার কাছে বায়াত করছে তারা তো প্রকারান্তরে আল্লাহর কাছেই বায়াত করলো কেননা আল্লাহর হাত ছিল তাদের হাতের ওপর তাদের কেউ যদি এ বায়াত ভঙ্গ করে তাহলে এর ভয়াবহ পরিণাম তার নিজের উপরই এসে পড়বে আর আল্লাহ আল্লাহতালা তার উপরে যে দায়িত্ব দিয়েছেন যে ব্যক্তি তা পূর্ণ করে তিনি অচিরেই তাকে মহাপুরস্কার দান করবেন سيقول لك المخلفون من الاعراب شغلتنا اموالنا واهلنا فاستغفر لنا يقولون بالسنتهم ما ليس في قلوبهم قل فمن يملك لكم من الله شيئا ان اراد بكم ضرا او اراد بكم نفعا بل كان الله بما تعملون خبيرا بل ظننتم ان لن ينقلب الرسول والمؤمنون الى اهليهم ابدا وزين ذلك وزين ذلك في قلوبكم وظننتم ظن السوء وكنتم قوما بورا ومن لم يؤمن بالله ورسوله فإن انا اعتدنا للكافرين سعيرا ولله ملك السماوات والارض يغفر لمن يشاء ويعذب من يشاء وكان الله غفورا رحيما سيقول المخلفون اذا انطلقتم الى مغانم لتاخذوها ذرونا نتبعكم يريدون ان يبدلوا كلام الله قل لن تتبعونا كذلكم قال الله من قبل فسيقولون بل تحسدوننا بل كانوا لا يفقهون الا قليلا قل للمخلفين من الاعراب ستدعون الى قوم اولي باس شديد تقاتلونهم او يسلمون فان تطيعوا يؤتكم الله اجرا حسنا وان تتولوا كما توليتم من قبل يعذبكم عذابا اليما ليس على الاعمى حرج ولا على الاعرج حرج ولا على المريض حرج

হেনবি আমাদের মাল সম্পদ ও পরিবার পরিজন আমাদের ব্যস্ত করে রেখেছিল অতএব তুমি আমাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো হেনবি তুমি এদের কথায় প্রতারিত হইও না এরা মুখে এমন সব কথা বলে যার কিছুই তাদের অন্তরে নেই বরং তুমি এদের বলে দাও আল্লাহ তালা যদি তোমাদের কোনো ক্ষতি কিংবা কোনো উপকার করতে চান তাহলে কে তোমাদের ব্যাপারে তাকে তাঁর ইচ্ছা থেকে ফিরিয়ে রাখতে পারবে বরং তোমরা যা যা করছ আল্লাহ তাহলে কিন্তু সেই সম্পর্কে সম্যক ওয়াকে ফাল রয়েছেন তোমরা মনে করেছিলে রসুল ও তার সাথী মোমেনরা কোনোদিনই এ অভিযান থেকে নিজেদের পরিবার পরিজনের কাছে জীবিত ফিরে আসতে পারবে না আর এ ধারণা তোমাদের কাছে খুবই সুখকর লেগেছিল এবং তোমরা তাদের সম্পর্কে খুব খারাপ ধারণা করে রেখেছিলে আসলে তোমরা হচ্ছ একটি নিশ্চিত ধ্বংসন্মুখ জাতি যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের উপর কখনো বিশ্বাস করেনি আমি অবশ্যই সে অবিশ্বাসীদের জন্যে জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছি আকাশমণ্ডলী ও পৃথিবীর যাবতীয় সার্বভৌমত্ব এককভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট অতএব তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন আবার যাকে ইচ্ছা তাকে শাস্তি প্রদান করেন তালা মানুষদের প্রতি একান্ত ক্ষমাশীল পরম দয়ালু অতপর যখন তোমরা যুদ্ধলব্ধ সম্পদ হাসিল করতে যাবে তখন পেছনে পড়ে থাকা এ লোকগুলো তোমাকে বলবে আমাদেরও তোমাদের সাথে যেতে দাও এভাবে তারা আল্লাহর ফরমানই বদলে দিতে চায় তুমি বলে দাও তোমরা কিছুতেই এখন আমাদের সাথে চলতে পারবে না আল্লাহ তো আগেই তোমাদের ব্যাপারে অনুরূপ ঘোষণা দিয়ে রেখেছেন এই কথা শুনে তারা বলবে তোমরা আসলে আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছো কিন্তু এ লোকগুলো বুঝে নিতান্ত কম পেছনে পড়ে থাকা আরব বেদুইনদের তুমি আরও বলো অচিরি তোমাদের একটি শক্তিশালী জাতির সাথে যুদ্ধ করার জন্য ডাক দেয়া হবে তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করবে অথবা তারা আত্মসমর্পণ করবে তোমরা যদি এ নির্দেশ মেনে চলো তাহলে আল্লাহ আল্লাহতালা তোমাদের উত্তম পুরস্কার দান করবেন আর তোমরা যদি তখনও আগের মতো পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো তিনি তোমাদের কঠোর দণ্ড দেবেন তবে অন্ধ লোকের উপর কোনো নেই না আছে কোনো পঙ্গু কিংবা রুগ্ন ব্যক্তির উপর যেহাদের ময়দানে না এলে এদের কোনো গুণাহ নেই যে ব্যক্তি আল্লাহ তালা ও তাঁর রসুলের আনুগত্য করবে তিনি তাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে আর যে ব্যক্তি আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেবে তিনি তাকে মর্মন্তুদু শাস্তি দেবেন لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا ومغانم كثيرة يأخذونها وكان الله عزيزا حكيما. وعدكم الله مغانم كثيرة تأخذونها فعجل لكم هذه وكف أيدي الناس عنكم ولتكون آية للمؤمنين ويهديكم صراطا مستقيمًا وأخرى لم تقدروا عليها قد أحاط الله بها وكان الله على كل شيء قديرا ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار ثم لا يجدون وليًا ولا نصيرا سنه الله التي قد خلت من قبل ولن تجد لسنه الله تبديلا وهو الذي كف ايديهم عنكم وايديكم عنهم ببطن مكه من بعد ان اغفركم عليهم وكان الله بما تعملون بصيرا هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا ان يبلغ محله ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطؤوهم فتصيبكم أن فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء لو تزيلوا لعذبنا الذين كفروا منهم عذابا أليما إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى، وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها، وكان الله بكل شيء عليما، ইমানদার ব্যক্তিরা যখন গাছের নিচে বসে তোমার হাতে আনুগত্যের বায়াত করছিল তখন আল্লাহ আল্লাহতালা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন তিনি তাদের মনের উদ্বেগজনিত অবস্থার কথা ভালো করে জানতেন তাই তিনি তা দূর করার জন্যে তাদের উপর মানসিক প্রশান্তি নাজিল করলেন এবং আসন্ন বিজয় দিয়ে তাদের তিনি পুরস্কৃত করলেন তাদের জন্য আরও রয়েছে বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ যা তারা লাভ করবে তালা অনেক শক্তিশালী প্রজ্ঞাময় আল্লাহ তাআলা তোমাদের আরও প্রতিশ্রুতি দিয়েছেন আগামীতেও তোমরা বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ লাভ করবে এরপর তিনি এ বিজয়কে তোমাদের জন্যে ত্বরান্বিত করেছেন এবং মানুষদের হাতকে তোমাদের থেকে নিবৃত করেছেন যাতে করে এটা মোমেনদের জন্যে আল্লাহ তালার একটা নিদর্শন হতে পারে এবং এর দ্বারা তিনি তোমাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন এছাড়াও অনেক সম্পদ রয়েছে যার উপর এখনও তোমাদের কোনো অধিকার প্রতিষ্ঠিত হয়নি আসমান জমিনীর সমুদয় সম্পদ তা তো আল্লাহতালা নিজেই পরিবেষ্টন করে আছেন আর তালা সব কিছুর উপর একক ক্ষমতাবান সেদিনে যদি কাফেররা তোমাদের সাথে সম্মুখ সমরে এগিয়ে আসত তাহলে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যেত অতপর তারা কোনো সাহায্যকারী ও বন্ধু পেত না এ হচ্ছে আল্লাহ তালার নিয়ম যা আগে থেকে একই ধারায় চলে আসছে তুমি কখনো আল্লাহ তালার নিয়মের কোনো রদবদল দেখতে পাবে না তিনি মহান আল্লাহ যিনি নগরীর অদূরে তাদের উপরে তোমাদের নিশ্চিত বিজয় দানের পর তাদের হাত তোমাদের থেকে এবং তোমাদের হাত তাদের থেকে নিবৃত্ত করেছেন আর তোমরা যা করছিলে আল্লাহ তালা তার সব কিছুই দেখছিলেন তারা হচ্ছে সেসব অপরাধী মানুষ যারা আল্লাহ আল্লাহতালা ও তার রসুলকে অস্বীকার করেছে এবং আল্লাহর ঘর মসজিদে হারামের তাওয়াফ করা থেকে তোমাদের বাধা দিয়েছে এবং কোরবানির পশুগুলোকে তাদের নির্ধারিত স্থান পর্যন্ত পৌঁছতে বাধা দিয়েছে যদি সেদিনে মক্কা নগরীতে এমন সব মোমেন পুরুষ ও নারী অবস্থান না করত যাদের অনেককেই তোমরা জানতে না তাছাড়া যদি এ আশঙ্কাও না থাকতো একান্ত অজান্তে তোমরা তাদের পদদলিত করে দেবে এবং এই জন্যে তোমরা পরে হয়তো অনুতপ্ত হবে তাহলে যুদ্ধ বন্ধ করা হতো না যুদ্ধ তো এই কারণে বন্ধ করা হয়েছিল এর দ্বারা আল্লাহ তালা যাকে চান তাকে নিজের রহমতের আওতায় নিয়ে আসেন যদি সেদিনে তারা কাফেরদের থেকে পৃথক হয়ে যেত তাহলে মক্কায় অবশিষ্ট যারা কাফের ছিল তাদের আমি কঠিন ও মর্মান্তিক শাস্তি দিতাম যখন এ কাফেররা নিজেদের মনে জাহিলিয়াতের অধ্যত্ত জমিয়ে নিয়েছিল তখন তাদের মোকাবেলায় আল্লাহ আল্লাহতালা তাঁর রসুলের উপর ও তার সাথী মৌমেনদের উপর এক মানসিক প্রশান্তি নাজিল করে দিলেন এবং এই অবস্থায়ও তিনি আল্লাহকে ভয় করে চলার নীতির উপর তাদের কায়েম রাখলেন মূলত তারাই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি পাওয়ার অধিকতর যোগ্য ও হকদার ব্যক্তি আল্লাহ আল্লাহতালা সব কিছুর ব্যাপারেই যথার্থ জ্ঞান রাখেন لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام ان شاء الله امنين محلقين رؤوسكم ومقصرين لا تخافوا فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا هو الذي ارسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا محمد رسول الله. وَالَّذِينَ مَعَهُ أَشِدَّاءُ عَلَى الْكُفَّارِ رُحَمَاءُ بَيْنَهُمْ رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفر وعد الله الذين امنوا وعملوا الصالحات منهم مغفرة واجرا عظيما الله تعالى তাঁর রসুলের স্বপ্ন সত্যে পরিণত করে দেখিয়েছেন রসুল স্বপ্নে দেখেছিল একদিন অবশ্যই তোমরা আল্লাহ তালার ইচ্ছায় নিরাপদে মসজিদুল হারামে প্রবেশ করবে তোমাদের কেউ তখন থাকবে মাথা মুন্ডন করা অবস্থায় আবার কেউ থাকবে মাথার চুল কাটা অবস্থায় তোমরা তখন আর কাউকে ভয় করবে না স্বপ্নের এ কথা তিনি ভালো করেই জানতেন যার কিছুই তোমাদের জানা ছিল না অতঃপর এ বড় বিজয়টা আসার আগেই তিনি তোমাদের আশু বিজয় দান করেছেন তিনিই হচ্ছেন মহান সত্তা যিনি তাঁর রসুলকে যথার্থ পথ নির্দেশ ও সঠিক জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন যাতে করে তিনি দুনিয়ার অন্য সব বিধানের উপর একে বিজয়ী করে দিতে পারেন সত্যের পক্ষে সাক্ষ্য দেয়ার জন্য আল্লাহ আল্লাহতালাই যথেষ্ট মোহাম্মদ আল্লাহ তালার রসুল অন্য যেসব লোক তার সাথে আছে তারা নীতির প্রশ্নে কাফেটদের প্রতি অত্যন্ত কঠোর আবার তারা নিজেদের মধ্যে একান্ত সহানুভূতিশীল তুমি যখনই তাদের দেখবে দেখবে তারা রুকু ও সেচদাবনত অবস্থায় রয়েছে তারা আল্লাহর অনুগ্রহ ও তার সন্তুষ্টি কামনা করছে তাদের বাহ্যিক চেহারায়ও এ আনুগত্যের সেজদার চিহ্ন রয়েছে তাদের এ উদাহরণ যেমন বর্ণিত রয়েছে তাও রাতে তেমনি তাদের উদাহরণ রয়েছে ইঞ্জিলেও আর তা হচ্ছে যেমন একটি বীজ যা থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট কিশলয় অতপর তার শক্ত ও মোটা তাজা হয় এবং পরে কাণ্ডের উপর তা দৃঢ়ভাবে দাঁড়িয়ে যায় যারা গাছটির এ অবস্থা তখন চাষির মনকে খুশিতে উৎফুল্ল করে তোলে এভাবে একটি মোমেন সম্প্রদায়ের পরিশীলনের ঘটনা দ্বারা আল্লাহ কাফেরদের মনে হিংসা ও জ্বালা সৃষ্টি করেন আবার এদের মাঝে যারা ইমান আনে এবং নেক আমল করে আল্লাহ তালা তাদের জন্যে তার ক্ষমা ও মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন بسم الله الرحمن الرحيم